আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, হোলসেল জোনের পক্ষ থেকে সকলকে জানাই অবিরাম ভালোবাসা এবং অভিনন্দন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু একদম বাজারের নতুন, আর এগুলো আমাদের হাত ধরেই বাজারে এসেছে। জায়রা চিকেন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ, একদম কালার কম্বিনেশনগুলো দারুণ হয়েছে। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আগে আগে নিয়ে নেবেন। পর্যাপ্ত পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, তারপরেও আপনাদের চাহিদার তুলনায় আমাদের স্টক খুবই সীমিত। প্রত্যেকটা ডিজাইন এবারে নতুন নতুন নতুন, আর আপনার যেই ডিজাইনটা ভালো লাগবে আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও এদিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। এই কাপড়গুলো হচ্ছে আপনার একদম ডাবল আরি করার মধ্যে, সামনে পিছনে ব্যাকপার্ট হাতা সব জায়গায় আরি কাজ করা আছে, একদম বাড়ি আরি কাজ, একবারে নর্মাল আরি কাজ যেটা ওইটা না, এটা একদম বাড়ি আরি কাজের প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। আর এই প্রোডাক্টগুলো যদি আপনি সামনাসামনি দেখেন আরও বেশি ভালো লাগবে। ক্যামেরায় আপনার আরি কাজগুলো বোঝা যায় না, ম্যাচিং সুতার কাজ যেহেতু ক্যামেরায় বোঝা যায় না, কিন্তু আপনি যদি এগুলো সামনাসামনি থেকে দেখেন বাস্তবে এগুলো অনেক অনেক সুন্দর, অনেক অনেক চমৎকার কাজ করা আছে। আপনারা যারা শোরুমে আসবেন অবশ্যই একবার হলো শোরুমে এসে আমাদের সকল প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আমাদের শোরুমে ফিফটি প্লাস আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে শোরুমে আসতে পারবেন না, আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রোডাক্টগুলো ঘরে বসে ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে, একদম সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, অথবা নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে একদম ঘরের দোরগোড়ায়। তো যার যে জিনিসটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার একবারে রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আপনারা মিনিমাম দুই হাজার বাইশশো এরকম বিক্রি করতে পারবেন। আর যাদের সেট আপ ভালো পঁচিশশো তিন হাজার পর্যন্ত বিক্রি করতে পারবেন এই টাইপের প্রোডাক্ট। সুতির মধ্যে একদম বেস্ট কোয়ালিটির কাজ করা যে প্রোডাক্টগুলো আছে এর মধ্যে অন্যতম হচ্ছে এই জাইরা চিকেনগুলো। তো আজকে যে ভিডিওগুলো যাচ্ছে এই ভিডিওর প্রোডাক্টগুলো হচ্ছে সবগুলোই জাইরা চিকেনের মধ্যে, ব্যাকপার্ট হাতা সহ সবগুলোর মধ্যে একদম এমব্রয়ডারি ওয়ার্ক আরি কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 ভালো লাগবে। আর ভালো লাগার মতো কালেকশনগুলোই আমরা সবার আগে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি আমাদের কাস্টমারদের, আমাদের ভিউয়ারদের। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা, শুভ হোক আপনাদের আগামী পথ চলা, শুভ রাত্রি।